নাহলে কিন্তু কিছু করা যাবে না। আচ্ছা,
মেদিনীপুরে অভয়া মঞ্চের অনশন, পাশাপাশি বিলি করা হলো ফুলের চারা গাছ। আরজিকর ঘটনা এখনো কোর্টের লড়াই চলছে জোর কদমে। যদিও এই ঘটনায় ইতিমধ্যে অভিযুক্ত সঞ্জয়ের সাজা ঘোষণা করেছে আদালত। তবে সেই বিচারে সন্তুষ্ট নয় নির্যাতিতার পরিবার ও আত্মীয় স্বজনেরা। এরই সঙ্গে নির্যাতিতার হয়ে লড়াই করা অভয়া মঞ্চ এই আদালতের রায় খুশি নয়। তারা এই রায়ের সঙ্গে দাবি করেন অবিলম্বে বাকি দোষীদেরও শাস্তি দিতে হবে। এই ঘটনায় চলছে কোর্ট সওয়ালে জবাবে। তবে এবার মেদিনীপুরের এই অভয়া মঞ্চ থেকে প্রতীকী অনশন সামিল হলো পড়ুয়া, শিক্ষক সহ সমাজের 33 জন। এই অভয়া মঞ্চের দাবি, আজ 9 ফেব্রুয়ারি অভয়ার জন্মদিন, এর 33তম দিন। সেই অভয়ার স্মরণে অনশনে সামিল হয়েছেন তাঁরা। পাশাপাশি গরিব মানুষদের জন্য স্বাস্থ্য ও মেডিকেল ক্যাম্প করা হয়েছে, যাতে বিনা পয়সায় মানুষ ট্রিটমেন্টের পাশাপাশি ফ্রিতে ওষুধ পাচ্ছেন এবং এই ক্যাম্পের থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছেন। এর সঙ্গে জুনিয়র ডাক্তারদের পছন্দের বিষয় বিশেষ ফুলের বাগান, তাই পছন্দের ফুলের বাগানের ফুলের চারা গাছ বিলি করা এই অভয়া মঞ্চ থেকে। এদিন এই হেলথ ক্যাম্প এবং মঞ্চের পাশাপাশি কয়েক হাজার ফুলের চারা গাছ বিলি করা হয় সাধারণ মানুষদের উদ্দেশ্যে। আর সেই মতো চারা গাছ নিতে রীতিমতো ভিড় জমান মেদিনীপুরের মানুষজন। অভয়া মঞ্চের সদস্যা মধুমিতা ভূঁইয়ার দাবি, আদালত যে রায় দিয়েছে তাতে আমরা খুশি নই। আমাদের অভিযোগ ছিল এই ঘটনায় জড়িত রয়েছে একজন নয়, একাধিক মানুষ, কিন্তু সেই রাঘব বোয়ালরা আইনের ফাঁক ফোকর পার পেয়ে গেছে, সাজা পেয়েছে একজন।
আবারও একটি কবিতা শুনে নেব। জেমিমা হোসেন।
তাই আমরা সেই বাকিদের শাস্তির দাবিতে এই অনশন
ছাত্রীরা মূলত তাদের
তিলোত্তমার মানে ওরফে অভয়ার 33তম জন্মদিন।
মঞ্চে সামিল হয়েছি। পাশাপাশি আমাদের এই জুনিয়র ডাক্তারদের পছন্দের বিষয় ছিল ফুলের বাগান, সেই সাজাতে ভালোবাসত, সেই সঙ্গে মানুষের ট্রিটমেন্ট করে খুশি হতো।
অভয়া আমাদের মনে হয় অভয়া ন্যায় বিচার পায়নি, বিচার হচ্ছে কিন্তু ন্যায় বিচার কিন্তু অভয়া পায়নি।
তাই তার পছন্দের ফুলের চারা গাছ এই মঞ্চ থেকে বিলি করলাম, সেই সঙ্গে ফ্রিতে স্বাস্থ্য ক্যাম্পের সুবিধা দিলাম সাধারণ মানুষদের।
সেই জন্য আজকে আমরা তার জন্মদিনটাকে প্রতীকী হিসেবে রাখার জন্য প্রতীকী অনশনে আমরা বসেছি এবং তার আজ 33তম জন্মদিন, সেই জন্য আমরা 33 জন অনশনকারী রয়েছি।
আমাদের এই অনশন চলবে সন্ধ্যেবেলা পর্যন্ত।
এবং শুধু অভয়া নয়, এই পুরো স্বাস্থ্য দপ্তর যে একদম দুর্নীতিতে ছেয়ে গেছে তার বড় প্রমাণ হচ্ছে কিছুদিন আগে ঘটে যাওয়া মেদিনীপুর মেডিকেলে সেলাইন কাণ্ড, যেখানে আমরা দেখেছি যে ডেট পেরিয়ে যাওয়া সেলাইনের ফলে একজন প্রসূতি মা মারা গেছেন এবং একটি শিশু মারা গেছেন এবং কয়েকজন চিকিৎসাধীন ছিলেন কলকাতার এতে পিজিতে।
শান্তনু পালের রিপোর্ট, পশ্চিম মেদিনীপুর থেকে Update Panskura নিউজের জন্য।
তো এই বিভিন্ন এই যে সরকারি যে দুর্নীতিগুলো চলছে, শিক্ষাক্ষেত্রে তো হচ্ছে, এমনকি স্বাস্থ্যক্ষেত্রে যে এত রকমের দুর্নীতি, সেই দুর্নীতির বিচার কিন্তু কোনোভাবেই হচ্ছে না। তো স্বাস্থ্য দপ্তরে বেশি রকমের দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি। সেই জন্য আমরা অভয়াকে স্মরণ করে তার জন্মদিনটাকে আমরা।